করে করে সুদের সুদের ব্যবসা ব্যবসা কি গো মা কোন সন্তানের জন্য সুদ খাও এ আব্বারা কোন স্ত্রীর জন্য সুদের টাকা খাও আরাম টাকা খাও একটা কথা মনে রাখবা তোমার সন্তান তোমার একটা নে কামল দিয়া কবরে সহযোগিতা করতো না তুমি তোমার ফুতের কাছে যা বলবা সন্তান আমি আব্বার একটা দিয়া সহযোগিতা কর আমি আব্বা একটা আমলের কারণে আটকে গেছি গা সন্তান বলবা আব্বা হারাম খাইছেন সুদ খাইছেন ঘুষ খাইছেন আপনি খাইলেন কেন আব্বা কইব ফুতরে তোরে বালা রাখার জন্য সুন্দর খাওয়ানোর জন্য সুন্দর পরানোর জন্য আমি সুদের টাকা খাইছি ফুত কইব বাপ হিসাবে আপনার দায়িত্ব ছিল আমারে খাওয়ানো হারাম খাবাইছেন না হালাল খাবাইছেন এটা আমার দেখার বিষয় না যান আপনি আপনার মতো যে সন্তান আপনারে পরিচয় দিবে না যে ও আপনারে পরিচয় দিবে না তাহলে কিল লাগা ওই বউরে বালালাকার জন্য কিল লাগা ওই সন্তানরে বালা রাখার জন্য আপনি হারাম টাকা খান মুসলমান রে আল্লাহর বাসনা আপনার কদমের মধ্যে হাত দিয়া বলি যদি এমন হারাম খানা ছাড়তে পারেন দেখবেন আপনার দুনিয়া কেয়রাত কোয়বারে পরিপূর্ণ হয়ে যাবে নবীর উম্মতের দলেরা শুনো রে একটা জবান বন্ধ রাখবেন না জবানটা খোলা উচ্চ কণ্ঠে পুরো পড়েন আলহামদুলিল্লাহ বাজানো Oh <tries> yeah. আমার এলাকার ভাই বাবার বন্ধুরা আমি আমার খুতবার মধ্যে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ তালা ঘোষণা করে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসহা আমার আল্লাহ তাআলা ঘোষণা করে বান্দা শুইনালো শুইনালো আমি আল্লাহ তালা তোমাদেরকে জানাইয়া দিলাম আমি আল্লাহ কারো স্বার্থের বাইরে কোন কিছু তারে সাফায়া দেই না you আপনাদের এলাকার মধ্যে অনেক মানুষ আছে দৈনিক তিনশো টাকা ইনকাম করে আবার অনেক মানুষ আছে অটো চালায় ব্যাঙ্গারি চালায় ঠেলাগানি চালায় দৈনিক পাঁচশো টাকা ইনকাম করে অনেক মানুষ আছে দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করে অনেকে হয়তো বা হাজার টাকা ইনকাম করে নেওয়ালা ব্যক্তির দেখা বলে কিরে সে ব্যক্তি হাজার টাকা কামাই করে আমি তো হাজার টাকা কামাই করতে পারি না ও আল্লাহ আমার কেন তুমি হাজার টাকা দাও না এক ব্যক্তি লক্ষ টাকা কামাই করে আল্লাহ তুমি কেন আমার লক্ষ টাকা দাও না এক ব্যক্তি দামি বিল্ডিং এ ঘুমায় আল্লাহ তুমি কেন আমার দামি বিল্ডিং এ ঘুমলো না আল্লাহ কয় বান্দারে তুমি যদি দুনিয়ার জমিনের মধ্যে থাইকা পাঁচতলার বিল্ডিং এর মধ্যে ঘুমানোর মতো সাধ্য থাকতো তুমি পাঁচতলা বিল্ডিং এর মধ্যে ঘুমাইতে পারতা জানতে চাই আমার বাবারা একটা ছোট্ট বাচ্চা বয়স মাত্র পাঁচ বছর ওই বাচ্চাটার হাতের উপরে যদি এক একটা পঞ্চাশ কেজির মাথা পঞ্চাশ কেজির চাউলের বস্তা তুইলা দেওয়া হয় বাচ্চার বয়স পাঁচ বছর যদি তার মাথার মধ্যে পঞ্চাশ কেজি একটা বস্তা চাপা দেওয়া হয় বলেন নিতে পারবি ও মুসলমান আল্লাহ কয় আমি কারো সাধ্যের বাহিরে কোনো কিছু তার চাপে দেই নাই তিনশো টাকা কামাই কইরা এ তিনশো টাকার উপরে তুমি চলতে পারবা আল্লাহ কয় তিনশো টাকায় কামাই দিলাম হাজার টাকা হাজার টাকার উপরে চলতে পারবা তোমার এতুটুকি দিলাম এবার আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুলুল্লাহ সল্লাল্লাহ আলাইকুয়া সাল্লামের প্রখ্যাত হাদিস বিচারক সদরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালান বলেন এ আয়াতে কারিমা জকনাদি দাখিল হইল আমি আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবীকে বললাম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো তাহলে আপনি নবী বলেন না এ আয়াতের আমল আমরা কেমনে করব। আমার নবী কয় আবদুল্লাহ ইবনে আব্বাস এ আয়াতের আমল তুমি কেমনে করবা শুই তুমি আবদুল্লাহ ইবনে আব্বাস দুনিয়ার জমিনের মধ্যে তাফসিল লেখতেছ তাফসিরে ইবনে আব্বাস তোমাকে দুনিয়ার অনেক মানুষ মানবে কিন্তু অনেককে মানবে না আবদুল্লাহ ইবনে আব্বাস কয় নবী গো আমারে মানুষ কেমনে মানবে আপনার কাছে জানতে চাই বলা তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাস এর একটা उपाधि কইলো রয়িসুল মুফাসসিরি তোমারে মানুষ এমন মানা মানবে আব্দুল্লাহ ইবনে আব্বাস কইরা রাসূলুল্লাহ আমার বাড়ি তো মক্কা না আমার বাড়ি তো হইল তায়েফ ফেলাকার মধ্যে নবী গো মক্কা থেকে তায়েফের দূরত্ব তো অনেক কিন্তু মানুষ কেমনে আমারে মানবে কেমনে আমারে গ্রহণ করবে আমার নবী কয় আব্বা কেমনে তোমার মানবে কেমনে তোমার গ্রহণ করবে জানো তুমি যখন দুনিয়াতে থাকবে না মানুষগুলা তুমি আবদুল্লা ইবনে আব্বাসের মাজারে যাবে তুমি আবদুল্লা ইবনে আব্বাসের এলাকার মধ্যে যাবে ইয়ার সুলাল্লা নবী গ আমার এলাকায় যাবে এটা আপনি কেমনে বুঝলেন আমার নবী কে আবদুল্লা ইবনে আব্বাস আমি দয়াল নবী রাহমাতুল্লিল আলমিন নবীকে আমার আল্লাহ তালা গায়েবের খবর দেনা কুইরা পাঠাইছে নবী গো আপনি নবী তো মধ্যে যান না নবী আমি আব্দুল ইবনে আব্বাস দাওয়াত করলাম আপনি নবী আমার দাওয়াতে একটু আসেন না আব্দুল ইবনে আব্বাস বলে আমি যখন আমার নবীরে দাওয়াত করলাম আমার নবীজি আমার দাওয়াতে তাই ময়দানের দিকে অবস্থান করতে লাগলেন আমার নবীজি পাহাড়ের এক বেকা রুট দিয়া যখন তাই ময়দানে গেছে

আমরা ওই নবীরে মইরো না ওই নবীরে আঘাত কইরো না তায়েফের ওই ময়দানের মধ্যে যুবক যুবক টাকরা যুবক বয়সীরা আমার নবীরে আঘাত করে রাহমাতুল্লিন আলামিন নবী বলে প্রথম দিন যখন আমি তায়েফের ময়দানে গেলাম আমার নবী বলে আমার মাথা মুবারকের দাম দিক দিয়া তারা পাথর নিক্ষেপ কইরা এমন ভাবে আঘাত করেছে আমি নবীর রক্ত মুবারক আমি নবীর দাঁড়ি মুবারক দিয়া আমার পেট মুবারক দিয়া আমি নবীর পা মুবারক পর্যন্ত গেছে আমি নবীর

আমি নবীর একটা উপাধি হইলো মুস্তাজা বা আমি নবী যখন কোন দোয়া করি আমার আল্লাহর সাথে সাথে আমার দোয়া কবুল করে কোনোদিন ফিরায় না এই মুস্তাজা বা তুদ্দাওয়াত শব্দটার মানে হইল। যখন কোনো মানুষ মুস্তাজা বা হইয়া যায় আমার আল্লাহ তালা তার সব দোয়া কবুল করে আমার নবীকে আব্বা সুইনারা করে আমি নবী যদি বদুয়া করি আমার আল্লাহ তালা এ তায় ফেলাকার মানুষগুলারে ধ্বংস করে দিব আমার নবীজি রক্তাক্ত শরীর নিয়ে আবদুল ইবনে আব্বাসের বাড়িতে এইকার সামনের দিকে হাঁটতে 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 নবীজির একজন সাহাবিবের বাড়ির সামনে গেছে জান্নাম হজরতে কাহ বিন আহবাব রাদি আল্লাহ তালান হু হজরতে কাহ বিন আহবাব রাদি আল্লাহ তালান আমার নবীরে দেখছে মুসলমান ছিল না ইহুদি ছিল হজরত আব্বা আহবাব বাপ ডাক দিয়া কয় নবী গো আমি জানি আপনি আবদুল্লার বেটা মুহাম্মদ তারা এটা জানে আপনি আব্দুল মুতালিবের নাতি তারা এটা জানে এটা যাই না কোরআ বংশের সাথে দুশ্মনী থাকার কারণে তারা আপনি নবীর শরীল মুবারকে পাথর মারছে নবী গো এরা জানে না আপনি যে রাহমাতুল্লিল আলমিন নবীজি এরা জানে না আমার আল্লাহ তালা যে আপনি নবীর আগে কোনো নবীরে জান্নাতে ঢুকাইতো না এরা জানে না আপনি নবীর উম্মত রে সারা আপনি নবী যে জান্নাতে যাইতেন না আপনি নবীজি মার গর্ব শুধু যখন আপনারে আমার আল্লাহ তালা আদেশ কইরা নূর মুবারক বানাইছে তখন আপনি উম্মতের জন্য কানছেন এরা জানে না আপনি নবী দুনিয়া থেকে রওজা যাওয়ার পরে সারা জীবন উম্মতের জন্য কানবেন এরা জানে না আপনি নবী রহমাতুল্লিন আলামিন নবীজি দুনিয়ার জমিনের মধ্যে রাত্রবেলা ঘুমাইতেন না যখন আপনি আপনার স্ত্রীর ঘরের মধ্যে যাইতেন আপনার সময় অতিবাহিত হওয়ার পরে আপনার স্ত্রীরা খাটে ঘুমাইতো আপনি নবীজি সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় আবাদত করতেন ইয়ারসুলাল্লাহ আমি কাবিন আহবাব জানি আপনি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আপনি ওয়ামা আর সাল্লা কাহ ই রহমাতুল্লিল আলামিন নবী গো আসেন আসেন আমার ঘরের মধ্যে আসেন আপনি নবীর আমি একটু খেদমত করব কাব্বিন আহবাব বলে আমার বাড়ির মধ্যে দুই একটা আঙ্গুরের গাছ ছিল আঙ্গুরের পাতাগুলা নিয়ে আমি আমার হাতে ডইলা আমার নবীর শরীল মুবারকটারে মুইসা দিছি রক্তগুলা মুইসা দিয়া আমার নবীজির রক্তগুলা বন্ধ করার চেষ্টা করছি কাব্বিন আহবাব কয়ে আমার নবীজি আমি আহবাবের দিকে এমন একটা নজর করছে আমার আর ভালো লাগে না আমি কইলাম আমার মা নাই আমার বাপ নাই আজকে থেকে আপনি আমার মা আপনি আমার বাবা এই মুহূর্তে আমি মাহ বাপরে আপনি কালিমা পরে দেন ইল্লাহ

নিক্ষেপ করার জন্য হাত যখন তোলা দেয় এদের হাতটা নিচের দিকে পড়া যায় পাথর মারতে পারে না আর রসুল এমন দেখা দেখছি এই কাফেরা আপনি নবীকে আঘাত করার জন্য তারা খেজুর গাছের ডাল নিছে খেজুর গাছের ডালের মধ্যে ধরার সাথে সাথে এদের হাতটা নিচের দিকে নোয়া গেছে উপরে উঠাইতে পারে না ও বন্ধুরে ওই নবীর রহমতের নবী কাব্যিন আহবাবের মতো ইহুদি সন্তান আমার নবীরে চিনছে কিন্তু আজকে ফেসবুকের মধ্যে দেখলাম একটা বেয়াদব বলতেছে ওই নবীর না তাহারাই রিসালাতের স্লোগান দেওয়া যাবে না যদি ইহুদি না সারারা আমার নবীরে চিনতে পারে বাংলার মুসলমান নামক দাড়িওয়ালা টুপিওয়ালা না চিনতে পারে এবার বলেন এরা কি আসলে মানুষ না শয়তান শয়তান শিকন সুতরি শয়তান লম্বা পাঞ্জাবি টুফি কিন্তু ইমানের ব্যাপারে ইমানের ব্যাপারে এই জন্য আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামে যারা সাতটা উম্মত এদের যদি আমল কম হয় আমল কথা কেন আমল কম হয় ইমানের ধীরতার কারণে এরা জান্নাতে যাবে সুবহানাল্লাহ কোন আচ্ছা এই কথা শোনার পর আপনি কি নামাজ ছেড়ে দিবেন না এ কথা শোনার পর রোজা ছেড়ে দিবেন না এ কথা শোনার পর সুদখানা বেশি করে খাবেন না এ কথা শোনার পর হারামখানা বেশি করে খাবেন না না কাব বিন আহবাব কয় জগতের মানুষ আমি যখন আমার নবীকে আমার ঘরের কাছে আনলাম নবী আমার ঘর থেকে এই টাইফ এলাকার মধ্যে একটা মসজিদ আছে যে মসজিদের নাম মসজিদে আলী মসজিদে আলী আমার নবীজি আমার ঘর থেকে বাইর হয়ে রাস্তা দিয়ে হাইটা হাইটা আমার নবী ওই মসজিদে যাইতেন রাস্তার দুই পাশে এক পাশে আমি বিন আহবাবের বাড়ি আর এক পাশে মসজিদে আলী আমার নবী যখন মসজিদে যাইতেন ওই যে বুড়া মহিলাটার কথা আপনার হয়তো মনে আছে ওই বুড়া মহিলাটা আমার নবীদের চলার রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে দিত আল্লাহর কসম আমি দেখতে আসছি ওই বুড়ি মহিলার বাড়ির এখন আর ইটটিও নাই মানে মাটিগুলোও নাই উপর দিয়া কিছু কাঠ ছিল নুরুল ইসলাম ফারুকি রহমতুল্লাই দেখাইছিল। দেখাইছিল আমি যা দেখছি মাত্র একটা কাঠ ফাতাইলে করে ফেরা রয়েছে এইলা একজন বাংলাদেশি ভাই সে জায়গায় সাফ সাফাইয়ের কাজ করে বা কাটগুলা কাঠগুলা গেছে কই কয় মানুষ আইসা নবীরে কষ্ট দিছে বিদায় পাকিস্তানিরা কাঠগুলার মেলা মেরা মেলা মেরা ফালাইয়ে দিছে এ বেডির বাড়ি রাখছে না বলে কারণটা কি বলে নবীরে কষ্ট দিছে আর বেডির বাড়ি রাখব এটা হইতে পারে না কি আল্লাহর কসন্দে যারা সাতটা পাক্কা মুসলমান এরার কাছে যদি কেউ আইসা নবীর নামে দুর্নাম করে নবীর সান গাওয়া যাবে না বলে নারায় রিসালাত সৌগান দেওয়া যাবে না বলে সমাজের মধ্যে এদেরকে মানুষ দুইটা দামও দেয় না রসুলাল্লাহ আপনি মসজিদের মধ্যে কয়দিন স্যার আমার নবী কয় দশ দিন পর্যন্ত ওই এলাকার মধ্যে ছিলাম আমার কাছে পঁচাত্তর জন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে এমন টাইমে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহু ডাক দিয়া ইয়ার রসুল আল্লাহ আপনার কাছে তো এত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নবী গো আপনি বলেন না আপনার এই ইসলাম ধর্ম যে তারা গহন করে নবী এই ইসলাম ধর্মটা গহন করার কারণে আমার আল্লাহ তালা তারারে ঠিকানাটা কোন জায়গায় দিব আমার নবী কয়ে ফাদা খালাল জান্নাতা আমার আল্লাহ তালা তারারে জান্নাত দিব যদি তারা ইমানদার হয় যদি তারা নেকামল কন্যাওয়ালা হয় ইয়ার রসুল কেমন ইমানদার কেমন নেকামল আল্লাহর নবী কয় শোনো দুনিয়ার মানুষের দলেরা ইন্নাল্লা দিনা আমানু আমিলু সলি হাতি উলা ইকাহুম খৈরুল বাড়ি গিয়া যদি দুনিয়ার জমিনার জমিনের মধ্যে ওই মানুষটা একমাত্র পাক্কা ইমানদার হয় নবীর প্রতি ভালোবাসাটা ভালো থাকে আল্লাহর প্রতি ইমানটা তাজা থাকে নবীর মোহাব্বত অন্তরে তাজা থাকে ওই মানুষটা যদি এই মোহাব্বতটা অন্তরে নিয়া আল্লাহর দরবারে দশটা না ফাঁসটা না একবারে একশো টানা একটা সেজদা দিয়েও মারা যায় দুই ডাকাত নামাজের একটা সেজদা দিছে বাকি সেজদা দিতে পারে নাই তাইলে ওই ব্যক্তিটা জান্নাতি হয়ে যাইব নবী গো কেন আমার নবী কয় উলা ইকা ঘুম খাই রুল আমার নবী কয় এই ব্যক্তিটা দুনিয়ার সব চাইতে ভালা মানুষ এই ব্যক্তিটা দুনিয়ার সব চাইতে বোঝা গেল ইমান হে আমার অষ্টগ্রাম এলাকার বাই বাবারা বন্ধুরা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আগে একটু যাচাই করেন আপনার ইমানদা ঠিক আছে নি ইয়া আল্লাহ আমার আল্লাহ আমাদেরকে জান্নাত দিব কেমন জান্নাত দিব আমার নবী কয় শোনো যা যা উহুম আইন্দা রব্বিহীন জান্না তো আমার আল্লাহ তালা এমন জান্নাত দিব এমন জান্নাত দিব ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন ইয়া রাসুল আল্লাহ জান্নাতুল আদনে যে আমার আল্লাহ তালা দিব জান্নাতুল আদনটা দেখতে কেমন আপনি নবী বলেন না আমার নবী কয় জান্নাতুল আদন হইল তাজির ইমিন তাহতিহাল আনহার এত সুন্দর ওই জান্নাতুল আদনের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হইব ওই নদীর মধ্যে চার প্রকারের পানি

পুরা পানিটা পান করব তিন নাম্বার ওই পানিটা মানে জান্নাতের লাভান ওই শরবতটা ওই ব্যক্তি পান করব নবী কারা পান করব আমার নবী কয় ওই ব্যক্তি করব যেই ব্যক্তি কোনো দিন পরের হক মাইরা খায় নাই জমি দখল করে খায় নাই মানুষের সম্পদের খেতের গালা কাঁচাইতে কাসাইতে এক হাতের টারে এক বিঘা বানায় নাই ওই ব্যক্তি খাইব নবী গো সাইন নাম্বার জান্নাতের নেয়ামতলা শরবত কে খাইব আমার নবী কয় কাউরা যারা কোনো দিন দুনিয়াতে সুদ খায় নাই এবার আপনারা বলেন আপ আর এই এলাকায় সুদকুর আছে না নাই কম না বেশি আমরা সমাজের মানুষে সুদকুটিরে দৈরা নিয়া মসজিদের সভাপতি বানাই আমরা সমাজের মানুষে সুদকুটিরে দৈরা নিয়া মসজিদের কেশিয়ার বানাই আমরা সমাজের মানুষ এলাকার সদ্দার মাথা পরির দায়িত্ব সুদকুটিরে দেয় সুদও খায় হারামও খায় আবার সমাজের ভিতরে দোকানে বইয়া লম্বা কত কয় এমন ব্যাগ কল আমরা সমাজে আসে না নাই সোনারে আমার এলাকার সুদকুরেরা আমরা জানি শুকুরের গোস্ত কাল হারাম কিন্তু সুদের টাকা ঘুষের টাকা দিয়া গরুর গোস্ত কিনা খেলে এটাও হারাম মুরগার গোস্ত কিনা খেলে এটাও হারাম বলা বুঝুর কেন কারণ সুদের টাকা হারাম হারাম টাকা দিয়া যা খাইবা সবই হারাম বন্ধু রে এই সুদ করে হারাম করে যদিও দুনিয়াতে বালা বালা খানা খেয়া কবরে যাইব আমার আল্লাহ তালা অন্ধকার কবরের ভিতরে এ হারাম কর আরে কি খাওয়াইবো জানেননি বলে হুজুর কি খাওয়াইবো জানতে চায় আল্লাহর নবী কয় এ হারাম খোরেরা কবরের মধ্যে পানির পিপাসায় কাতরাইবো আমার আল্লাহ তালার ওই বান্দাটা যেটা হারাম খাইছে সুদ খাইছে গোস খাইছে পর নাই হ্যাঁ এর লাগে নি মাতুই নাম নেরা আছে সাপ্তা সুদ এক লাখে বছরে তিরিশ হাজার টিয়ালা কথা কন্যা করে

অসুবিধা আসুন তো আপনার ইনশাল্লাহ তা আরো কইবনি ভাইয়া কইব মার হাওয়া জোরে কন মার হাওয়া আমার বা বাবারা বন্ধুরা এ হার কুরকুলারে আমার আল্লাহ তালা কবরে সর্বনিম্ন তিন হাজার বছর জ্বালাইব কয়েক হাজার বছর হাজার বছর আগুনের আগুনের ওই রঙের মধ্যে হারাম কোট্টার হালাইব এক হাজার বছর আগুন দারে জ্বালাইয়া এবার আগুনের কালার বানাই দিব সাদা আরো এক হাজার বছর জ্বালাইয়া আগুনের রংটা বানাইব কালা এই কালা আগুনের ভিতরে ওই বান্দাটারে আরো এক হাজার বছর Zalaj go, zalajte te, ও অষ্টগ্রামের বাবারা তিন হাজার বছর পরে এবার বান্দার একটা তাকাসুর নামক জায়গায় দাঁড় করাইয়া দিব কইব বান্দা হারাম যে কবর রাজাবটা কেমন লাগে বলে বলবো কবর রাজাব ভালো লাগে না আল্লাহ গো একটু পানির ব্যবস্থা নিয়ে করা যাবে গো আমি একটু পানি পান করতে চাই এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে হুজুর এরা তো সুদ খাইছে এরারে কি কবরে ফানি দিব নি হ্যাঁ ফানি দিব কিন্তু আমরা যে মিনারেল ওয়াটার সাদা সাদা পানি খাই এই পানি দিত না বলে হুজুর কি পানি দিব বলে এদের পানিটা বড় ভয়ঙ্কর নবী গো কেমন পানি দিব আল্লাহর নবী কয় জাহান নামের আগুনে অন্য রারে ফুরাইয়া জালাইয়া যে রক্ত ফুজগুলা নিচে জমা হইব এই রক্ত ফুসগুলা সুৎকর আর গোসকর হারাম করতে দেওয়া হইব নবী গো ওই পানি কি তারা পান করবে বলে পান করবে দূরের কথা যে পাত্রের মধ্যে মধ্যে পানিটা দিব আমরা তো কাঁচার গ্লাসে পানি খাই প্লাস্টিকের গ্লাসে পানি খাই স্টিলের গ্লাসের মধ্যে পানি খাই কিন্তু হারাম করগুলার পানি দেওয়ার জন্য যে পাত্রটা ব্যবহার করব এই পাত্রটা হইব লোহার পাত্র কিন্তু লোহার পাত্রটা ঠান্ডা থাকতো না আগুনের ভিতরে দেখবেন একটা রডটে ফোরাত দিলে এটার রংটা একবারে কয়লার মতো লাল টসটসা হইয়া জাগা ঠিক ওই পাত্রটারে পানির গ্লাসটারে আর মগডারে জাহান নামের আগুনের মধ্যে ফুরাই এমন টসটসা লাল বানাইব অন্য অন্য জাহান নামিরা রক্ত আর পুজগুলা দিব নিয়া কইব এরে হারাম করেরা নি পানিটা পান কর ওই সময় ওই হারাম করেরা বলবে এই পানি কেমনে পান করব দুনিয়ার পানির ভিতরে একটা মশা যদি পড়তো আমি পানিটারে ফালাইয়া দিয়া বোতলটা দুইয়া গ্লাসটা দুইয়া তারপরে পানি খাইতাম এই রক্ত আর পুজ আমি কেমনে খাইব বলে হারাম তো কম খাও নাই পরের হক্ত মাইরা কম খাও নাই নেও নও তালি পানিটা পান কর তখন এরা কি করবে জানো এরা তখন পিপা তাদের মুখের মধ্যে ঢাইলা দিবে আল্লাহর নবী কয় ওই রক্তপোষ গুলা যখন ডাল ভরে তাদের পেটের নারী বুড়িগুলা পায়খানার রাস্তা দিয়া নিচের দিকে গইলা গইলা পরবে মানুষ রে হারাম টাকা খাও সুদের টাকা খাও ঘোষের টাকা খাও এই টাকা খাইয়া খাইয়া নিজের মুসলমান দাবি করো কেমনে দাবি করো আমার তো বুঝে আসতেছে না আমার তো বুঝে আসতেছে না আমার তো বুঝে আসতেছে না আল্লাহর নবী কয় আমি নবী যখন মেয়ারাজের মধ্যে গেলাম আমি মেয়ারাজের মধ্যে যাওয়ার পরে আমি দুই শ্রেণীর মানুষ দেখছি এক শ্রেণীর মানুষ দেখছি যাদের পেটটা কাল বুয়ু তিন একটা ঘরের মতো দেখা যায় আমি নবী দেখলাম এদের পেটের চামড়ার উপর দিয়া এদের পেটের অবস্থা দেখা যায় এদের পেটের মধ্যে লম্বা লম্বা সাপ এদের কলিজার মধ্যে একটা একটা কইরা আঘাত করে ইয়ার সুলাল্লাহ কেন গো বলে একটাই কারণ হারাম খাওয়ার কারণে পরের হকমাইরা খাওয়ার কারণে মুসলমান নবীর উম্মতের দলেরা পরের হক খাইতে সাবধান কিন্তু বর্তমানে পরের হক খাওয়া সুদের টাকা খাওয়া বেডাই তার খাওয়ায় না ব্যবসা ঘুরে আলাইছে বলে হুজুর কে খায় বলে শাঁসিরি দিয়া খাওয়ায় বেডিয়া সুদের ব্যবসা করে কারা করে সুদের ব্যবসা বেড করে সুদের ব্যবসা কি গো মা কোন সন্তানের জন্য সুদ খাও এ আব্বারা কোন স্ত্রীর জন্য সুদের টাকা খাও হারাম টাকা খাও একটা কথা মনে রাখবা তোমার সন্তান তোমার একটা নে কামল দিয়া কবরে সহযোগিতা করতো না তুমি তোমার ফুতের কাছে যা বলবা সন্তান আমি আব্বার একটা নেকামল দিয়া সহযোগিতা কর আমি আব্বা একটা আমলের কারণে আটকে গেছি গা সন্তান বলবা আব্বা হারাম খাইছেন সুদ খাইছেন গোস খাইছেন আপনি খাইলেন কেন আব্বা কইব ফুতরে তোরে বালা রাখার জন্য সুন্দর খাওয়ানোর জন্য সুন্দর পরানোর জন্য আমি সুদের টাকা খাইছি ফুত কইবো বাপ হিসাবে আপনার দায়িত্ব ছিল আমারে খাওয়ানো হারাম খাবাইছেন না হালাল খাবাইছেন এটা আমার দেখার বিষয় না যান আপনি আপনার মতো যে সন্তান আপনারে পরিচয় দিবে না হ্যাঁ আপনার পরিচয় দিবে না তাহলে কি লেগা ওই বউরে বালা লাখার জন্য কি লেগা ওই সন্তানরে বালা রাখার জন্য আপনি হারাম টাকা খান মুসলমান রে আল্লাহর বাসনে আপনার কদমের মধ্যে হাত দিয়া বলি যদি এমন হারাম খানা ছাড়তে পারেন দেখবেন আপনার দুনিয়া খেরাত পরিপূর্ণ হয়ে যাবে নবীর উম্মতের দলেরা শুনরে